আপনি কি একজন ফেসবুক পেজ ব্যবহারকারী বা প্রোফাইল থেকে ইনকাম করতে চাচ্ছেন, অথচ আপনার ফেসবুকের ভিডিও ভাইরাল হচ্ছে না? কেন ভাইরাল হচ্ছে না সে বিষয়টা আজকে একটা সেটিংসের মাধ্যমে আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, কথা না বলে শুরু করা যাক। প্রথমত আপনি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন, অর্থাৎ আপনার যেখানে আপনার পেজটা আছে সেটা ওপেন করে নেবেন। তারপর এই দেখুন, এটা কিন্তু আমার পেজ। তো এখন যদি আমি আমার পেজটাতে ঢুকি, এই যে এখান থেকে যখন আমি আমার পেজে ঢুকবো তখন কিন্তু আপনারা দেখতে পারবেন আমি পেজে ঢুকলাম, তারপরে একটু নিচে আসবেন এবং এসে দেখবেন যে এখানে অনেকগুলো ভিডিও আছে। আমার ভিডিওগুলো কিন্তু প্লে হচ্ছে না, অর্থাৎ আমি সেটিংসটা করে রাখছি বলে আমার ভিডিওগুলো প্লে হচ্ছে না। এখন যদি আপনার ফেসবুকে যখন আপনি ঢুকবেন তখন কিন্তু এভাবে ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও কিন্তু প্লে হওয়া শুরু হবে। এবং কি এর ফলে কী হবে, আপনি যখন আপনার ফেসবুক থেকে কোনো ভিডিও নিজের ভিডিও নিজে দেখতে যাবেন তখন কিন্তু ইউটিউব সরি ফেসবুক আপনাকে একটা স্প্যাম ধরে নেবে। অর্থাৎ আপনি আপনার ভিডিও যখন বারবার দেখবেন তখন কিন্তু ফেসবুক আপনার ভিডিওগুলো ভাইরাল করবে না। এটা হচ্ছে তাদের রুলস। তো এই জন্য এটা কীভাবে বন্ধ করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি কি করবেন, এই যে ডান পাশে যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সরি সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এতে একটা ট্যাপ দিবেন। তারপর এই যে উপরে দেখতে পাচ্ছেন আবার সেটিংস নামে একটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ করে দেবেন। তো এখন স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া নামে একটা অপশন আছে, এই মিডিয়াতে একটা ট্যাপ করে দেবেন। এবং মিডিয়াতে ট্যাপ করার পর এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ওটু প্লে, এই ওটু প্লের নিচে তিনটা অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা হচ্ছে on mobile data and wifi, যদি আপনারা এটা সিলেক্ট করে রাখেন তাহলে ভিডিওগুলো যখন আপনি আপনার চ্যানেলে সরি আপনার পেজে ঢুকবেন তখন ভিডিওগুলো প্লে হওয়া শুরু করবে। আর যদি অন ওয়াইফাই অনলি রাখেন তাহলেও কিন্তু আপনার ভিডিওগুলো প্লে হবে। আর যদি আমার মতো আপনারা এই যে এই অপশনটা সিলেক্ট করে রাখেন, আমি আবার ক্লিয়ার করে দেখাচ্ছি, যদি আপনারা এই যে এই অপশনটা সিলেক্ট করে রাখেন যে নেভার অটো প্লে ভিডিও, যদি আপনি এটা যদি এনেবল করে রাখেন তাহলে আপনার পেজে যখন আপনি ঢুকবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো শো করবে না, অর্থাৎ আপনার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনি এটাতে ট্যাপ করে রান করবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যদি আপনি আপনার পেজে ভিডিও দেখতে চান তাহলে এরকমভাবে আপনার পেজে যখন আসবেন তখন এখানে ক্লিক করা ছাড়া যাতে করে আপনার ভিডিওটা শো না হয়, এরকম যদি আপনি করে রাখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটা একটা সময় ভাইরাল হবে। আর যদি আপনারা ওই যে আগে যা বললাম, যদি আপনার নিজের ভিডিও নিজে বারবার দেখার চেষ্টা করেন তাহলে আপনার পেজের ভিডিও কোনো অবস্থাতেই ভাইরাল হবে না।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি থেকে যদি আপনারা ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।